আসসালামু আলাইকুম। আমি সবসময় ভাবি যে আমার নিজের কাজগুলো সবসময় গোছানো করে থাকি এবং যে জায়গাটা খালি থাকে সে জায়গাটা পূর্ণ অবস্থা করার চেষ্টা করি। এখন আমি যে যেখানেই দেখি যে আমার কোনো একটা জায়গায় অকেজো অবস্থায় পড়ে আছে বা আমার সেখানে গাছ লাগালে ভালো হবে, সেই কাজটি আমি করে থাকি। তো আমার বাগানে আমার একটি গাছ আসলে রোপণ করছিলাম, সেই গাছটি মারা গিয়েছিল। এখন সেই জায়গাটি আমার পুরো খালি। সেই জন্য আমি বাজার থেকে একটা গাছ নিয়ে আসছি। গাছের দাম আপাতত আমাদের এদিক বেশি নয়, ষাট পঁয়ষট্টি টাকা হলে ভালো গাছ পাওয়া যায়। এই গাছটি আনছিলাম কপিল, যে আমটা আমি আমার ভিডিওতে দেখাইছি সেই আমের গাছ নিয়ে আসছি। সেই আমের গাছটা আর এই মাসটা কিন্তু আষাঢ় শ্রাবণ মাসের শেষে পরের মাস, এটা হচ্ছে ভাদ্র মাসের শেষে দিয়ে পড়ছে, মানে শ্রাবণ মাসের শেষের দিকে আর কি। এই সময় বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক বেশি হচ্ছে আমাদের এলাকায়। তো আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে আমি জানি না, তবে এই সময় গাছ রোপণ করার উপযুক্ত একটা সময়, যেটা আমের শেষ সিজন এবং আষাঢ় মাসের শেষে এবং ভাদ্র মাসের শুরুতে এই সময় বৃষ্টিপাত হবে, আষাঢ়ের বৃষ্টি হবে, ভাদ্রের শ্রাবণের বৃষ্টি বৃষ্টি হবে। এই সময় আপনারা আপনাদের জায়গা জমিতে খালি জায়গায় গাছ রোপণ করলে সেই গাছটা ভালো হবে সবচেয়ে, কারণ সেই গাছে পানি দিতে হবে না, আলাদাভাবে কোনো যত্ন নিতে হবে না। সুন্দর করে আগে থেকে যদি গর্তটা করা করে রাখেন আপনি, তাহলে আপনার জন্য বেশি উপকার হবে। যেহেতু আমার গাছটা আগে এখানে রোপণ করা ছিল, আগে সবকিছু করা ছিল, কিন্তু গাছটা মারা গিয়েছে। তো আমি আসলে অন্য কোনো কাজ আগে গর্তটা খুলে রাখিনি, কারণ সেহেতু আগে থেকে আমার সার দেওয়া আছে, আগে থেকেই সবকিছু করা আছে। শুধু ওই গাছের স্থানে এই গাছটি বসাই দিচ্ছি। আর এই গাছটি বাজার থেকে নিয়ে আসি, নিয়ে আসাতে আমার হচ্ছে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে নিয়েছি। আর এই গাছ টবের গাছে একটা সুবিধা আছে, টবের গাছ কিন্তু বেশি বড় সাইজের হয় না। আর আপনারা গাছ রোপণ করবেন ছোট সাইজের গাছ, আপনি আর বেশি বড় গাছ রোপণ করবেন না। যে বড় গাছে রোপণ করলে একটা সমস্যা আছে, কিন্তু ছোট গাছ রোপণ করলে আপনি সহজে এই গাছটা ডালপালা বৃদ্ধি পাবে এবং এই গাছটা আলাদা একটা শক্তি থাকে। এই জন্য আপনারা ছোট সাইজের গাছ নেবেন, যে তিন থেকে চার হাতের মধ্যে হবে গাছটা, এইরকম গাছ নেবেন। আমি ধীরে ধীরে আমার গর্ত করা শেষ এবং গাছের যে টবটা ছিল টবটা আমার খুলে ফেলা শেষ এবং এই টবটা আমি ধীরে ধীরে ভাঙা ছিল, এই জন্য আস্তে আস্তে খুলেছি। এবং গাছটা কিছুদিন খোঁড়ার পর এক হাতের এক হাতের কম খুঁড়বেন, কারণ এই গাছগুলো ছোট গাছগুলো হয় কি উপরে রাখবেন, নাতে বেশি মাটির নিচে দিলে বেশি গর্ত করলে কিন্তু এই গাছটা পর্যাপ্ত সার পায় না। যেহেতু তাই আপনি মাটির কাছাকাছি রাখবেন, গোড়ালিটা মাটির কাছাকাছি রাখবেন। আর পরবর্তীতে আপনি উঁচু করে মাটি চাপা দিবেন গাছটির জন্য পুক্ত থাকে। আর গাছের সার পাওয়ার জন্য আপনি ছোট গাছ যখনই রোপণ করবেন, এটি কিন্তু বেশি গর্ত করা যাবে না, তা না হলে কিন্তু বেশি মাটির নিচে গেলে সার পাস পাবে না। এই জন্য আপনাকে ওই একটু মাটির উপরেই রাখতে হবে, বেশি এক হাতের কাছাকাছি, এক হাতের কাছাকাছি, এক হাতের নিচে যাওয়া যাবে না। এক হাতের গভীরে গেলে গাছটি সার পাবে না। আপনাকে বারবার বলতেছি, আপনারা বেশি গভীরে গাছ রোপণ করবেন না, তাহলে পর্যাপ্ত সার পাবে না। আর গাছ রোপণ করার পর আপনি, আমি যেহেতু শ্রাবণ মাসে গাছটি রোপণ করতেছি, আর এখানে বৃষ্টি বাদলের দিন আমার কোনো পানি দেওয়ার প্রয়োজন হচ্ছে না বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন না। আর এখানে গাছ ছিল বিধায়, এখানে সার পাস ছিল বিধায় আমি কোনো সার পাসের ব্যবস্থা রাখলাম না, বা আগে গর্ত করা ছিল বিধায় আগে কোনো এখন এখানে আগে কোনো গর্ত করে রাখিনি। তাই আপনারা গাছ রোপণের আগে সর্বপ্রথম গর্ত করে রাখবেন, তারপর হচ্ছে সেখানে কিছুদিন গেলে একটু সার দিয়ে রাখবেন, গোবর সার বা আপনার যেটুকু সার হয়। তারপরে আর কিছুদিন পর এই যখন গর্তটা ভালো হয়ে আসবে, তখন মানে একটা পরিবেশ মতো হয়ে আসবে, তখন গাছ রোপণ করবেন। আর গাছ রোপণের সময় হচ্ছে এটাও উপযুক্ত সময়।